আল্লাহ পাক বলেছেন, আফালা ইয়াতাদাব্বারুনাল কুরআন ওয়ালাউ কানা মিন ইনদি গায়রিল্লাহি লাওয়াজাদু ফীহি ইখতিলাফান কাসীরা। তারা কি কোরআন নিয়ে চিন্তা ভাবনা করে না? যদি কোরআন নিয়ে চিন্তা ভাবনা করত তাহলে তারা বুঝতে পারত যে এই কোরআন যদি আল্লাহ ছাড়া অন্য কারো পক্ষ থেকে নাজিল হয়ে থাকতো তাহলে তারা এর মধ্যে অনেক ভুল ভ্রান্তি খুঁজে পেত, অনেক ইখতিলাফ তারা খুঁজে পেত। কথাটা এইরকম, আল্লাহ পাকের এই বাক্যশৈলী, এই অলংকার শাস্ত্র বা আয়াতটাকে বলার মধ্যে যে শব্দের যে একটা প্যাটার্ন, এই প্যাটার্নটা এত চমৎকার যে যেটা আমরা অন্য একটা উদাহরণ দিয়ে বুঝতে পারবো। একটু অন্য একটা উদাহরণ দিয়ে, যেটা সেটা হলো যে ধরেন যে এক স্বামী স্ত্রী, যে স্ত্রী স্বামীকে বলছে যে তুমি আমাকে কি ভালোবাসো না, ঠিক আছে? সে বলছে তুমি আমাকে ভালোবাসো না, অর্থাৎ তার ভালোবাসা নিয়ে, স্বামীর ভালোবাসা নিয়ে স্ত্রী কি করে সন্দেহ পোষণ করে, সন্দেহ করে যে সে আমাকে ভালোবাসে না ঠিকভাবে। এখন স্বামী তাকে বলল, স্বামী তাকে সে যে তাকে ভালোবাসে এই কথাটা প্রমাণ করার জন্য সে দুইভাবে বলতে পারে কথাটা। একটা হচ্ছে যে আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে অবশ্যই ভালোবাসি। যখন কেউ বলে যে আমি তোমাকে অবশ্যই ভালোবাসি, তখন এই কথাটা হচ্ছে কিরকম কনভিন্সিং কথা, যে আমি তোমাকে কনভিন্স করার চেষ্টা করতেছি যে আসলে আমি তোমাকে ভালোবাসি। অর্থাৎ কনভিন্স না করার অপশনও এখানে আছে যে কোনো একটা জায়গায় কোনো একটা জায়গায় হয়তো কিছু না কিছু ত্রুটি আছে যেটার কারণে সে কনভিন্স করতে বাধ্য হচ্ছে যে আমি তোমাকে অবশ্যই ভালোবাসি। নাহলে তো প্রশ্ন আসতো না যে ভালোবাসি কিনা। আবার কথাটাকে এভাবে বলা যায় উল্টা ভাবে, সেটা কি, সেটা আমি যদি তোমাকে ভালো না বাসতাম তাহলে আমি তোমার জন্য তোমাকে আমি অনেক কিছু করে ফেলতাম, বা তোমার অগোচরে আমি অনেক কিছু করেই ফেলতাম। দ্বিতীয় কথাটা কিন্তু কি না, কনভিন্সিং না। দ্বিতীয় কথাটা হচ্ছে কনফিডেন্স, যে তোমাকে ভালো না বাসার প্রশ্নই আসে না, তোমাকে অবশ্যই ভালোবাসা, ভালো যদি না বাসতাম তাহলে তুমি এর প্রমাণ অনেক কিছু পাইতে। এবার আমরা সেটাকে আল্লাহ পাকের কথার মধ্যে আসি। আল্লাহ পাক বলেছেন আফালা ইয়াতাদাব্বারুনাল কুরআন ওয়ালাউ কানা মিন ইনদি গায়রিল্লাহি লাওয়াজাদু ফীহি ইখতিলাফান কাসীরা। যদি এই কোরআন আমি ছাড়া অন্য কারো পক্ষ থেকে নাযিল হয়ে থাকতো তাহলে তোমরা এর মধ্যে অনেক ধরনের ভুল খুঁজে পেতা। আল্লাহ এখন নাস্তিকরা বা যারা হচ্ছে কোরআন নিয়ে নানান ধরনের প্রশ্ন, তারা কি প্রশ্ন করে? তারা প্রশ্ন করে যে কোরআনের মধ্যে ভুল আছে। অনেকে হিসাব করে লিস্ট নিয়ে বসে, যে এরকম কিছু হঠাৎ হঠাৎ মাঝে মধ্যে দেখা যায় লিস্ট নিয়ে বসে কোরআনে এখানে ভুল আছে, এখানে ভুল আছে, এখানে ভুল আছে, ঠিক আছে? অনেকে এরকম প্রশ্ন করে, আমাদের কাছে অনেক প্রশ্ন আসে যে কোরআন অনেক কিছু বুঝে আসে না, এই জন্য প্রশ্ন করে যে এটা মনে হয় ভুল। তো এখানে আল্লাহ পাক বলতেছেন, আল্লাহ চাইলে এভাবে বলতে পারতেন যে কোরআনের মধ্যে কোনো ভুল নাই, যে কোরআন যদি অন্য কেউ নাজিল করতো বা এটা আমার নাজিল করা কোরআন, এটার মধ্যে কোনো ভুল নাই, এরকম বলতে পারতেন আল্লাহ পাক। তাহলে কথাটা কনভিন্সিং হয়ে যেত। এখানে পাল্টা আর একটা প্রশ্ন আসার সুযোগ থাকতো, আসলে হয়তো এখানে কোথাও ত্রুটির মধ্যে কিছু আছে, নাউজুবিল্লাহ। এই জন্য আল্লাহ পাক বলছেন যে কোরআনটা কি আমার পক্ষ থেকে নাজিল করা। কিন্তু আল্লাহ পাক সেভাবে বলেন নাই। আল্লাহ পাক বলছেন।